আমি গরিবের ছেলে, আমার নিজের নুন এনে পান্তা খাওয়া এটাই আমার জন্য চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, আল্লাহ তাআলা এখন আমাকে সলভেন্সি দিয়েছেন, আমার চলতে অসুবিধা হয় না, খুব ভালোভাবে আল্লাহ আমাকে চলার মতো তৌফিক দিয়েছেন। দীর্ঘ সময় প্রবাসে ছিলাম সেই সুবাদে। বাট এই যে শত শত কোটি টাকার চ্যারিটি কাজ করা, হাজারো লাখো মানুষের কল্যাণে কাজ করা, দাওয়াতি কাজ করা, আরও যে সমস্ত কাজ করার সুযোগ আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছেন, এই সবগুলো মূলত এই মাদ্রাসার অবদান। আজকে আমি দটনা মাদ্রাসায়, হাটহাজারী মাদ্রাসায়, হাতিয়ার ফজলুল মাদ্রাসায়, আরও যে সমস্ত মাদ্রাসায় পড়াশোনা করেছি, এই মাদ্রাসাগুলোর পরিপূর্ণ ক্রেডিট। এই মাদ্রাসাগুলো যদি আমাদেরকে তৈরি করে না দিত তো আজকে হয়তো এই পর্যন্ত আমরা যেতে পারতাম না। এখন আপনি হয়তো বলবেন আপনি না হয় এটা করছেন, এই মাদ্রাসা থেকে আর কয়জন এই কাজ করছে? আসলে সব বীজ মহিরু হওয়ার দরকার হয় না তো, একটা মহিরু হইলেই তো সাকসেস। আপনি মাদ্রাসাগুলোকে ক্রেডিট দেওয়ার জন্য আর দরকার নাই, একজন ছাত্র তার দ্বারা যদি অনেক কাজ হয়। আর দ্বিতীয়ত কথা হলো যে অনেক কাজ চোখে পড়ে, আবার অনেক কাজ চোখে পড়ে না। নিবৃতে অনেক কাজ চলছে যে কাজগুলো আপনারা জানেন না, যেগুলো মাদ্রাসার চৌহদ্দি থেকে তৈরি হয়। এই মাদ্রাসাগুলোতে যারা খাটছে, বহু গবেষকদের গবেষণার রসদ আছে মাদ্রাসাগুলোর চৌহদ্দির মধ্যে। আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি, কলেজ বিশ্ববিদ্যালয় আমাদের, কওমি মাদ্রাসাও আমাদের, আলিয়া মাদ্রাসাও আমাদের, সবই আমাদের। কিন্তু এর মধ্যে আমরা কওমি মাদ্রাসার বিশেষত্ব যদি উল্লেখ করতে চাই, যে মাদ্রাসাগুলোর অনেকে আমরা সমালোচনা করি যে টয়লেট নোংরা, ভেতরে পরিবেশ ভালো না, গিঞ্জি পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। কিন্তু আমরা কি জানি যে এই যে ছোট্ট জায়গার ভিতরে এতগুলো সিস্টেম সেখানে চালু রাখা আছে, বাজেট কত? যেই বাজেটে মাদ্রাসাগুলো চলে, এই মাদ্রাসাগুলো চালানোর জন্য যদি গভর্নমেন্টের কোনো বাজেট বা কোনো প্রজেক্ট দেওয়া হতো, কোনো ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হতো যে মাদ্রাসা চালাও, তাহলে এই মাদ্রাসা চালানোর জন্য শুধু এই দারুল আরকাম চালানোর জন্য 200 অফিসারের একটা অফিস দরকার হইতো। হোয়ারে যেখানে টিচারও সব মিলায় 200 নাই, কিন্তু এটা চালাইতেই কত লোক লাগতো? 200 লোক। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের যারা বন্যা কার্যক্রমে 164 কোটি টাকার প্রজেক্ট, এই পরিচালনা করার জন্য স্টাফ কয়জন আমাদের অফিসে কেউ গেলে দেখবেন টিন শেড অফিস, বৃষ্টি হলে পানি পড়ে, অল্প কয়েকজন মানুষ। শত শত ট্রাক মালামাল যাচ্ছে, হাজারো ফ্যামিলির মুখে হাসি ফুটছে, শত শত ছেলেকে ট্রেনিং দেওয়া হচ্ছে, কয়েকশো কম্পিউটার ল্যাব বিশিষ্ট ট্রেনিং সেন্টার আছে, স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আছে, ডিপ্লোমা ইনস্টিটিউট আছে, অগণিত প্রতিষ্ঠান আছে, এতগুলো উইং আছে, সব চলছে, মানুষ কিন্তু অল্প কয়েকজন। যেই তেলে এত মসমসা ভাজা হুজুররা করেন, এগুলা সরকারি কোনো প্রতিষ্ঠান বা এ জাতীয় কোনো প্রতিষ্ঠান থেকে আমরা কল্পনাও করতে পারবো না। কথা বোঝা আসছে ভাই? তো এই জায়গা থেকে মাদ্রাসাগুলোর শত দোষ থাকা সত্ত্বেও তাদেরকে ক্রেডিট দিতে হবে এবং তাদের যে অবদানটা সেটা স্বীকার করতে হবে।